এই বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে যেখানে চলছে বৈষম্য বিরোধী সবকিছুর একটা পরিবেশ চলছে, আন্দোলন চলছে, সেই দেশে একটা গ্রামে সালাফি কনফারেন্স অনুষ্ঠিত হতে দিবে না, এটা আমি মনে করি যে এটা বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে চরম মুনাফিকি এবং বেইমানি হয়েছে একটা মনে করি। কারণ কেন একজন মানুষের অধিকার আছে কথা বলার, দাওয়াতি কাজ করার অধিকার আছে, কিন্তু সেই অধিকারটাকে খর্ব করা হলো, ক্ষুণ্ণ করা হলো। আমরা আমাদের মতো সম্মেলন করব, এই দেশে যদি সবাই করতে পারে, কিন্তু আমরা একটা প্রতিষ্ঠানের উদ্দেশ্যে সম্মেলন করতে পারবো না কেন? এটা জাতির কাছে প্রশ্ন রেখে গেলাম। যারা এই প্রোগ্রামটা বন্ধ করার জন্য তৎপরতা চালিয়েছে তাদের সম্পর্কে আপনারা অবগত হবেন, জানবেন, আর আমাদের সম্পর্কে অবগত হবেন। প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা আমাদের প্রোগ্রামটা স্থগিত করেছি। চাইলে আমরা প্রশাসনকে টেক্কা দিয়ে যদি করতে চাইতাম কিছুটা করতে চাইতাম, কিন্তু না, এটা আমরা করব না। আমরা প্রশাসনকে শ্রদ্ধা জানাই প্রোগ্রাম স্থগিত করেছি। আগামী দিনে প্রশাসন বুঝবে, আমাদের অনুমতি দিবে ইনশাআল্লাহ, আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আজকে অবস্থান করছি এখন চাঁদপুরের কচুয়ায় দহুলিয়া গ্রামে প্রতিষ্ঠিত জামিয়া তাওহীদ, জামিয়া দারুত তাওহীদ, এই বিশাল প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে এই প্রতিষ্ঠানের আন্ডারে মসজিদ, সেই মসজিদে আমরা খুতবা দিয়েছি। প্রচুর মুসল্লি আজকে অংশগ্রহণ করেছিলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। দুর্ভাগ্য হলো যে সারা দেশের, সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী ভাই বোনদের একটা চোখ ছিল, নজর ছিল এই জামিয়া দারুত তাওহীদের সালাফি কনফারেন্সের প্রতি। গতকালকে এবং আজকে এই দুই দিন, দুই এবং তিন তারিখ সালাফি কনফারেন্স হওয়ার কথা ছিল। তো কিছু ভাই এই কনফারেন্সকে প্রশাসনের রিপোর্ট দিয়ে বন্ধ করে দিয়েছে। আমরা তাদের ব্যাপারে কিছু বলতে চাই না, শুধু এতটুকু বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে হেদায়েত দান করেন, তাদেরকে সঠিকটা বুঝার তৌফিক দান করেন। আজকে জুমায় যত মানুষ অংশগ্রহণ করেছে, শুধু জুমার সালাতে যদি এই অবস্থাটা হয়, আপনারা অবশ্য দেখছেন, যদি এখানে সম্মেলনটা অনুষ্ঠিত হতো তাহলে হাজার হাজার মানুষ তাওহীদের জ্ঞান, শরীয় আলোচনা শুনে উপকৃত হতো। এটা বন্ধ করে দিলেও একটা জিনিস মনে রাখতে হবে যে যে স্রোতকে বাধা দেওয়া হয় সেটা আরো তীব্রতর হয়।
এর ফলাফল একসময় আমরা ভোগ করবো ইনশাল্লাহ। এর মধ্যে অবশ্যই কল্যাণ আছে, অবশ্যই কল্যাণ আছে, এই কল্যাণ পাবো ইনশাল্লাহ। যারা এই প্রোগ্রাম প্রশাসনকে মিথ্যাচার করে রিপোর্ট করে বন্ধ করে দিয়েছে, এই জন্য আমি আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। না, এখন কার কথা বলতে হবে, চুপ থাকো। জাযাকুমুল্লাহ খায়রান। আর আপনারা আজকে খুতবা এসেছিলেন, এই জন্য আমি আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ জানাই এবং আপনাদেরকে স্বাগত জানাই। যে প্রতিষ্ঠানে আপনারা আসছেন, আপনারা দেখেন যে কি পরিমাণ মহব্বত মানুষের। একটা জুমার খুতবায় যদি এত মানুষ অংশগ্রহণ করে, তাহলে প্রতিষ্ঠানের প্রোগ্রামটা হলে কেমন হতো, কনফারেন্সটা হলে। আগামীতে যেন কনফারেন্স হয়, আমি সেই দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তুমি এই দ্বীনি প্রতিষ্ঠানকে কবুল করো, এটাকে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় হিসাবে তুমি কবুল করে নাও। আমিন রব্বাল আলামিন। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খাইরান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমরা সংবাদকর্মী আর কি। আপনার কাছে আমাদের একটা প্রশ্ন হচ্ছে, আজকে তো আপনাদের এই গতকাল এবং আজকে আপনাদের এই কনফারেন্স দ্বিতীয় দুই দিনের অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তো এই ক্ষেত্রে প্রশাসন বা যে বা যাহারাই বন্ধ করেছে, এই বছর এই মাহফিলটা করার আপনাদের আর কোনো উদ্যোগ আছে?
আমরা এটা নিয়ে আবার একটা প্রোগ্রাম করব, মিটিং করব। মিটিং করার পরে এটা আমরা আগামীতে করা যায় কিনা প্রশাসন পাশাপাশি আমাদের স্থানীয় ভাইদের সাথে আলোচনার ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ। আশা করছি। জাযাকুমুল্লাহ খাইরান।
এটা লাগাইছিলেন এটা।